আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বাংলাদেশের মধ্যে অন্যতম পাইকারি ফার্নিচার মার্কেট। এখান থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব অঞ্চলে, এক কথায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ফার্নিচারগুলো চলে যায়। তো আমরা আজকে কথা বলবো আমাদের এক ভাইয়ের সাথে, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইলের ওনার জনাব মোহাম্মদ আমিনুল ভাই। আমিনুল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই তক্তারচালা বাজার থেকে মোটামুটি কেমন সেল হয় প্রতিদিন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, যতটা হয় হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ
আচ্ছা, মানে এইখান থেকে সারা বাংলাদেশ ফার্নিচার পণ্য সেল হয়ে থাকে।
ভাই। চৌষট্টি জেলায় ভাই। এটা হচ্ছে ঘটনা হচ্ছে কি, আমাদের এটা বন বিভাগ তো, টাঙ্গাইল পাহাড় অঞ্চলে এটা বন বিভাগ।
আচ্ছা আচ্ছা
আমাদের মূলত এই কাঠগুলো অন্য জেলায় থেকে কেয়ারিং খরচ করে কিনে আনা লাগে না, মানে এগুলো আমাদের নিজস্ব এই থানা বা জেলা থেকেই আমরা এটা সংগ্রহ করতে পারি।
আচ্ছা আচ্ছা, এগুলো সরকারি টেন্ডারের মাধ্যমে তারপর হচ্ছে কাঠগুলো প্রসেসিং করে এই ফার্নিচারগুলো তৈরি করা হয়।
জি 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 জি
এখানে তো কাঠের সকল প্রকার ফার্নিচার পাওয়া যায়।
ভাই, এ টু জেড আপনার কি লাগবে, একটা রুমে সাজানোর জন্য কি কি ফার্নিচার প্রয়োজন সব আছে।
আচ্ছা আচ্ছা, মানে আকাশমণি কাঠ এটা হচ্ছে একটা মজবুত কাঠ। এক কথায় আমরা জানি হচ্ছে আকাশমণি কাঠের যে গাছগুলো, এগুলো জন্মলগ্ন থেকেই সার নিয়ে জন্মায়।
জি জি জি, এই কাঠগুলোর ভাই ফাইবার গুলো এতটাই সুন্দর, মানে এতটাই সুন্দর, একদম দৃষ্টিনন্দন,
মানে ফার্নিচারের জন্য এই আকাশমণি কাঠটা হচ্ছে একদম পারফেক্ট।
একদম পারফেক্ট ভাই। এই যে আপনার অনেক কাঠ আছে তো, শুনি মেহগুনি, করই, অনেক কাঠ, তার মধ্যেও আকাশমণিটা অন্যতম কাঠ ভাই।
আচ্ছা, মানে চিটাগাংয়ের সেগুনের পরেই যদি কোনো কাঠ ধরা হয়, সেই কাঠটা হচ্ছে আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠটা ঘুনে খায় না ভাই, এটা হচ্ছে সত্যতা, মানে এই কাঠটা ঘুনে আসে না।
আচ্ছা, ঘুণেও ধরে না। আচ্ছা,
মূলত আমরা নিজেরাও বাড়িতে ব্যবহার করি, আমাদের বাসায় ব্যবহার করতেছি, যদি ঘুনে খাইতো তো নিজেদের আইডিয়া থেকে বলতাম যে ঘুনে খায়, কিন্তু আসলে ঘুনে খায় না, যেটা সত্য ওইটাই।
মানে আকাশমণি কাঠের গুণগত মান এবং কোয়ালিটি অনেক ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট মজবুত একটা কাঠ।
জি জি,
আচ্ছা আমিনুল ভাই, এমন একটা খাটের প্রাইসটা কত হইতে পারে ভাই?
এটা মনে করেন যে আপনার রং বার্নিশ সব ক্লিয়ার করে দেবো, নিজস্ব পরিমাণে ডেলিভারি দিয়ে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার কাছে যদি অর্ডার করা হয়, যে ফোন কলের মাধ্যমে অর্ডার করলো, তারপরে এটা হচ্ছে টাকা ছাড়া পাঠিয়ে দিবেন।
জি, টাকা ছাড়া পাঠিয়ে দেবো
মানে অগ্রিম টাকা দিলে তো অনেকে প্রতারিত হয়।
ভাই। অগ্রিম টাকা মূলত এখন অনলাইনে, যেমন প্রবাসী ভাইদের কথা বলি, প্রবাসী ভাইরা সারাদিন পরিশ্রম করে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, তারপর টাকা কামাই করে।
আচ্ছা,
প্রবাস গেছে বলে যে তারা ডলার ডলার টাকা বসে থেকে পায় তা না, কিন্তু ওই প্রবাসী ভাইরা যখন দেশে থেকে কোনো জিনিস কিনতে চায়, অনেক বাটপার আছে কম টাকায় লোভ দেখিয়া ওই ভিডিও বুস্ট করে তারপরে অগ্রিম টাকা নেয়।
ঠিক। আচ্ছা,
অগ্রিম টাকা নিয়ে বলে যে ফার্নিচার বাসায় গেছে, এটা গেছে, ওটা গেছে, বইলা টাকা নিয়ে ফোন বন্ধ করে রাখে।
মানে অগ্রিম টাকা ছাড়া যারা হচ্ছে অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, তারা অগ্রিম টাকা ছাড়া ফার্নিচার নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এর মধ্যেও ভাই ধরেন যে ভালো ভালো কিছু ব্যবসায়ী আছে যারা মূলত অগ্রিম টাকা নিয়েও ফার্নিচার দেয়, মানে একসময় আমরাও দিতাম, মানে অগ্রিম টাকা নিয়ে ফার্নিচার বাসায় দিতাম, কিন্তু এখন মূলত অগ্রিম বন্ধ করে দিছি এই জন্য, এই বাটপারদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বাটপাররা ভিডিও এডিট কইরা মানে ওদের পেজ থেকে ছাইরা তারপরে কাস্টমার থেকে টাকা চায়,
আচ্ছা, মানে এই খাটটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা আমিনুল ভাই, এই পাশে অনেক সুন্দর ডিজাইনের একটা ওয়াল শোকেস দেখা যাচ্ছে ভাই, ভাইরাল মডেল, মানে
জি ভাই, ভাই এটা তো ভাইরাল মডেল ভাই। জি ভাইরাল মডেল, এই মালটা আমি উঠাইলেই মানে বিক্রি হয়ে যায়,
মানে এটা হচ্ছে সবারই পছন্দ।
সবারই পছন্দ।
মোটামুটি আমরাও দেখতেছি অনেক সুন্দর একটা ডিজাইনের ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা এইগুলো কি হাতের নকশা করা নাকি?
জি এগুলা হাতে নকশা করা ভাই, এগুলা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আপনার বাড়ালে করা।
আচ্ছা, মানে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে এত সুন্দর এই ওয়াল শোকেস গুলো তৈরি করে থাকে।
জি
আমরা দেখতেছি যে মিস্ত্রি ভাইরা কত সুন্দর করে ঘষা দিয়ে তারপর হচ্ছে এগুলো এক বানিশ কমপ্লিট করবে।
জি এই মালটা ডেলিভারি যাবে ভাই, এটা কুমিল্লা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ডেলিভারি, ডেলিভারি যাবে, যার কারণে হচ্ছে ভাইরা অনেক সুন্দর করে ঘষাঘষি করছে, তারপর হচ্ছে ফিনিশিং করবে।
জি
আচ্ছা, এই সোফাটার প্রাইস কত টাকা?
এই সোফাটার প্রাইস পড়ছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে পাঠিয়ে দিবেন, তারপর যাওয়ার পরে দেখে শুনে যাচাই করে টাকা দিবে।
অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কুমিল্লা পাঠিয়ে দিবেন।
জি কুমিল্লা পাঠিয়ে দেবো
আচ্ছা, এই ওয়াল শোকেসটার প্রাইস কত টাকা বললেন?
ভাই। এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। জি এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আমিনুল ভাই, এটা হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা।
জি আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল।
আচ্ছা, স্বপ্ন ফার্নিচার টাঙ্গাইল।
জি
এখানে বাংলাদেশের যে কোনো স্থান থেকে শুধুমাত্র ফোন কলের মাধ্যমে অর্ডার করলেই ফার্নিচার নিতে পারে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।